আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি সুশাসন প্রথম পত্র পঞ্চম অধ্যায় নাগরিকের অধিকার কর্তব্য মানবাধিকার স্পেশাল অধ্যায়। আজকে আমাদের স্পেশাল চার নম্বর লেকচার। আমাদের স্পেশাল চার নম্বর লেকচার আমরা আলোচনা করব অধিকারের রক্ষা কবচ এই টপিকটা নিয়ে। বর্তমান বিশ্বে মানুষের অস্তিত্ব, ব্যক্তিত্ব বিকাশ এবং সুসভ্য সমাজ জীবনের জন্য অধিকার প্রতিষ্ঠিত করা অত্যাবশ্যক। মানুষ যদি সুন্দরভাবে সমাজে জীবনযাপন করতে চায় তাহলে অবশ্যই তার অধিকার কি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। রাষ্ট্র নাগরিকের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অধিকারসমূহ প্রবর্তন ও সেগুলো সংরক্ষণ করে থাকে। সাধারণত যে বিশেষ ব্যবস্থা অবলম্বনের মাধ্যমে অধিকারকে রক্ষা করা যায় সেগুলোকে অধিকারের রক্ষা কবচ বলে রক্ষা কবচ বলে। অর্থাৎ আমরা অধিকারকে রক্ষা করতে চাই, যে বিষয়ের মাধ্যমে, যে বিশেষ ব্যবস্থার মাধ্যমে অধিকারকে রক্ষা করা যায় তাকেই বলা হয় অধিকারের রক্ষা কবচ। কথা বুঝতে পারছো?
জি স্যার।
তো এখন এই অধিকারের রক্ষা কবচগুলো মুখস্থ করতে হবে। আচ্ছা অর্পিতা, একটু কথা বলো, ফারিহার সাথে কি যোগাযোগ হয় তোমার? ফারিহা তোমার বান্ধবী?
জি স্যার।
আচ্ছা, ওর সাথে একটু যোগাযোগ করো, আসলে অনেকদিন ধরে ক্লাস করে না। তুমি কি ওর সাথে রেগুলার কথা বলো?
জি স্যার।
আচ্ছা, ওর সাথে একটু যোগাযোগ করে বলো যে স্যারে মানে আমার সাথে কথা বলতে বলছে, বলবা যে স্যারের সাথে তোমার স্যার বলছে তোমাকে কথা বলতে স্যারের সাথে, তুমি ক্লাস তো করতেছো না, অফলাইনে পড়তেছো না, স্যারের সাথে যোগাযোগ করো। আমি অনেক এস এম এস দিয়েছি, এস এম এস দেখেও নাই, সিনও করে নাই, তুমি ওকে জানাইও, আমার কথা বইলো, ঠিক আছে?
ঠিক ঠিক আছে স্যার।
আচ্ছা, এবার দেখি অধিকারের রক্ষা কবচগুলো নিম্নে আলোচনা করা হলো। আইন। আইন হচ্ছে অধিকারের প্রধান রক্ষা কবচ, মানে আইনের মাধ্যমে অধিকারকে রক্ষা করা যায়, মুখস্থ করবা। আইনের সুষ্ঠু ও যথাযথ প্রয়োগের ফলে অধিকার নিশ্চিত হয়। রাষ্ট্র কর্তৃক আইনের মাধ্যমে প্রদত্ত শাস্তির ভয়ে কেউ সাধারণত অন্যের অধিকার খর্ব করবে না। অর্থাৎ রাষ্ট্র যখন একটা আইন প্রণয়ন করেছে, যদি তুমি তুমি অন্যকে পাকড়াও করো, অন্যের অধিকারকে ছিনিয়ে নিতে চেষ্টা করো, তাহলে রাষ্ট্র তোমাকে শাস্তি দিবে। এই ভয়ে মানুষ কি করে না, ওই অন্যের অধিকারকে মানে অন্যের অধিকারকে ইয়া করে না, খর্ব করে না, বা সকল অধিকারকে সমানভাবে গুরুত্ব দিয়ে কাজ করে। কথা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, Thank you response করার জন্য।
জি sir.
তাহলে এবার আমরা যাই নেক্সট, পরবর্তী গণতন্ত্র। গণতন্ত্র এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে জনগণই সর্বময় ক্ষমতার অধিকারী। শাসন ব্যবস্থায় সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে নাগরিকগণ নিজেরাই তাদের অধিকার সংরক্ষণ করতে সক্ষম হবে। মামা জয়েন করছো, মামা তোমার কি নেট সমস্যার কারণে চলে গিয়েছিল হঠাৎ করে?
জি স্যার, নেট সমস্যার কারণে চলে গেছিল।
আচ্ছা আচ্ছা এবার দেখো মুখস্থ করবা, আমাদের অধিকারের রক্ষা কবচের যে পয়েন্টগুলো আছে সেগুলো মুখস্থ করতে হবে। দুই নম্বর গণতন্ত্র গেল। তিন নম্বর সংবিধানে মৌলিক অধিকারের ঘোষণা। নাগরিকগণ যেসব মৌলিক অধিকার ভোগ করবে সেগুলো দেশের সংবিধানে সন্নিবেশিত থাকবে। মানে তুমি যে সকল মৌলিক অধিকার ভোগ করবা তোমার দেশে, সেই সকল মৌলিক অধিকারগুলো সংবিধানে লিখিত থাকবে, যাতে করে তুমি সকল মৌলিক অধিকার ভোগ করতে পারো। সরকার উক্ত অধিকার ভঙ্গ করলে জনগণ আদালতের মাধ্যমে প্রতিবিধানের ব্যবস্থা নিতে পারবে। যদি দেখা যায় একটা দেশের সরকার তোমার অধিকার যে আছে সেই অধিকারটা ভঙ্গ করে দিচ্ছে, সাপোজ তুমি সমাজে তোমার মতামত প্রকাশ করতে চাও, বা বলা হয় না যে বাক স্বাধীনতা, তুমি বাক স্বাধীনভাবে চলতে চাও কিন্তু সরকার তোমাকে দেয় না চলতে, তাহলে তুমি সরকারের বিরুদ্ধে কাজ করতে পারবা। আদালতে গিয়ে সরকারের বিরুদ্ধে তুমি প্রতিনিধিত্ব হবা বা সরকারের বিরুদ্ধে তুমি মামলা করবা, মানে সরকারের বিরুদ্ধে একটা কথা বলবা, যাতে তোমার এই সংবিধান সেই তোমার মতামত গ্রহণ করে তোমার অধিকারটা অক্ষুণ্ণ রাখতে পারে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে চার নাম্বার আইনের অনুশাসন। নাগরিক অধিকার নিশ্চিত ও নিরাপদ করতে যথাযথভাবে আইনের অনুশাসন প্রতিষ্ঠা করতে হবে। আইনের অনুশাসনের অর্থ হচ্ছে সর্বক্ষেত্রে আইনের প্রাধান্য থাকবে, মানে সকল ক্ষেত্রে আইন সমানভাবে কাজ করবে, যেখানে আইনে কোনো দুর্নীতি হবে না। আইনের দৃষ্টিতে সবাই সমান থাকবে এবং সবাই আইনের সমান আশ্রয় ও লাভের অধিকার হবে। যদি আইনের অনুশাসনটা ঠিক থাকে তাহলে অবশ্যই অধিকারটা বলবৎ হবে বা অধিকারটা সুন্দরভাবে মেনটেন হবে। পাঁচ নাম্বার বিচার বিভাগের স্বাধীনতা। নাগরিক অধিকার রক্ষা করতে হলে বিচার বিভাগের শাসন বিভাগ ও আইন বিভাগের নিয়ন্ত্রণ ও প্রভাবমুক্ত করতে হবে। বিচার বিভাগ যদি স্বাধীন ও নিরপেক্ষভাবে বিচার করতে পারে তবে প্রত্যেক নাগরিক তার অধিকার যথাযথভাবে ভোগ করতে পারবে। বিচার বিভাগ যদি স্বাধীনভাবে বিচার করতেই না পারে তাহলে সবাই অধিকার সমানভাবে ভোগ করতে পারবে না। মানে যে দেশে বিচার ঠিক নাই, যে দেশে বিচার নাই, সে দেশে কি মানুষের অধিকার আসতে পারে? আসতে পারে না। এটাই আর কি। সবাইকে পাঁচ নম্বর পয়েন্টটা বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপর দেখো জনগণের সজাগ দৃষ্টি। জনগণ যদি তাদের অধিকার সম্পর্কে সজাগ ও সচেতন থাকে তবে তাদের অধিকার কেউই হস্তক্ষেপ করতে পারবে না। লাস্কি বলেছেন জনগণের সজাগ দৃষ্টি হচ্ছে অধিকারের অত্যন্ত প্রহরী। মানে তুমি তোমার অধিকারটা ভোগ করবা, তুমি যদি তোমার অধিকার ভোগ করতে সচেতন থাকো কেউই তোমাকে বাধা দিতে পারবে না। সুতরাং বলা যায় অধিকার সম্পর্কে জনগণের সচেতনতাই হচ্ছে অধিকারের রক্ষা কবচ। তার মানে এখান থেকে মোটামুটি ছয়টা পয়েন্ট আমরা পড়ছি, এই ছয়টা পয়েন্ট মুখস্থ করবো, কারণ সৃজনশীলে এগুলো খুবই ইম্পর্টেন্ট। আরও আছে আমাদের মোটামুটি দশটা আছে। আচ্ছা আমরা দশটাই মোটামুটি আলোচনা করি আজকে, দশটা আলোচনা করলেই মোটামুটি পয়েন্ট শেষ।
তো এখানে পরবর্তী পয়েন্টগুলো বলতেছে, খেয়াল রাখবা। ক্ষমতার স্বতন্ত্রীকরণ। ক্ষমতার স্বতন্ত্রীকরণ অধিকারের অন্যতম রক্ষা কবচ। মান্টেস মান্টেস্কু নাগরিক অধিকার ও ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্যই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রয়োগ করে কথা বলেছেন। সরকারের তিনটি বিভাগের কাজে স্বাধীনতা ও স্বতন্ত্র থাকলে জনগণের অধিকার সুরক্ষিত হয়। ক্ষমতার স্বতন্ত্রীকরণ মানে ক্ষমতাগুলো আলাদা আলাদাভাবে বন্টিত হবে, যে জায়গার যার ক্ষমতা সে জায়গায় সেই ক্ষমতা মেনটেন হবে, এটা হচ্ছে ক্ষমতার স্বতন্ত্রীকরণ। তো এটা একটু কঠিন, এটা লাগবে না, এটা বাদ দিবা। আট নাম্বার, দায়িত্বশীল সরকার। দায়িত্বশীল সরকার জনগণের অধিকার রক্ষার অন্যতম উপায়। যে দেশের সরকারটা দায়িত্বশীল, যে দেশের সরকার মানুষের দুঃখ কষ্ট বুঝে, সে দেশের মানুষরাই কিন্তু তাদের অধিকারটা, ন্যায্য অধিকারটা লাভ করতে পারে। আর যে দেশের সরকার মানুষের অধিকার বুঝে না, যে দেশের সরকার মানুষের বন্ধু না, সে দেশে মানুষের কিন্তু অধিকারটা সুন্দরভাবে মেনটেন হয় না। কথা কি বুঝতে পারছো? এরপরে দায়িত্বশীল সরকার তাদের কৃতকর্মের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। দায়িত্বশীল সরকার, যদি একজন সরকার দেশের দায়িত্বশীল হয়ে কাজ করে, অবশ্যই সেই সরকার যদি কোনো খারাপ কাজ করে অবশ্যই সরকার জনগণের কাছে জবাবদিহি করবে, কেন এই কাজটা সে করলো। তাই এই সরকার জনমতকে অধিক গুরুত্ব দেয় এবং জনগণের অধিকার রক্ষার ব্যাপারে অধিক সচেষ্ট থাকে। মনে করবা, যে দেশের সরকার জনগণকে জবাবদিহি করতে বাধ্য, সে দেশের সরকার কখনোই জনগণের পিছনে দুর্নীতি করবে না, জনগণের অধিকারটা ক্ষুণ্ণ করবে না, জনগণের জবাবদিহিতার ভয়ে সে সকল জনগণকে নিয়ে কাজ করবে, সবসময় জনগণের অধিকারটা রক্ষা করার দায়িত্বে থাকবে। নয় নম্বর, গণমাধ্যমের স্বাধীনতা। গণমাধ্যমের স্বাধীনতা নাগরিক অধিকার রক্ষার অন্যতম অপরিহার্য উপাদান। গণমাধ্যমের স্বাধীন, নিরপেক্ষ ও শক্তিশালী ভূমিকা নাগরিক অধিকার রক্ষার সহায়ক। গণমাধ্যম বলতে আমরা মূলত যেটা বুঝি যোগাযোগ মাধ্যম, যেমন আমাদের টিভি, সংবাদপত্র, ফেসবুক, এগুলো হচ্ছে গণমাধ্যম বা যোগাযোগ মাধ্যম। এই মাধ্যমগুলো যদি স্বাধীন থাকে, এই মাধ্যমে যদি সুন্দরভাবে মতামত প্রকাশ করা যায়, অবশ্যই সকল অধিকার কি থাকবে, অক্ষুণ্ণ থাকবে। দশ নম্বর, ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ক্ষমতার বিকেন্দ্রীকরণ নাগরিক অধিকারের অন্যতম উপায়। ক্ষমতার বিকেন্দ্রীকরণের ফলে জনগণের রাজনৈতিক অংশগ্রহণ বৃদ্ধি পায় ও জনগণের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়, ফলে শাসক শ্রেণীর স্বেচ্ছাচারিতা হ্রাস পায়। তাই ক্ষমতার বিকেন্দ্রীকরণ নাগরিকের অধিকার জন্য অত্যন্ত অপরিহার্য। এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ এটার প্রয়োজন নাই। আর হচ্ছে সাত নম্বর, ক্ষমতার স্বতন্ত্রীকরণ, এটার প্রয়োজন নাই, এটা কঠিন, এগুলো লাগবে না, এগুলো বাদ দিয়ে পড়বা। অতএব বলা যায় রাষ্ট্রের লক্ষ্য হলো নাগরিকের নাগরিকের অধিকার উপভোগের অনুকূল পরিবেশ সৃষ্টি করা, কারণ অধিকার উপভোগের মাধ্যমে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশ ঘটে আর অধিকারের রক্ষা কবচগুলোর অনুকূল পরিবেশ সৃষ্টিতে ভূমিকা রাখে। এই যে আমরা অধিকার রক্ষা করার জন্য যে পয়েন্টগুলো পড়লাম এক থেকে দশ, এখান থেকে তোমাদের বাড়ি পড়া থাকবে নয় নাম্বার আর সাত নাম্বার বাদ দিয়ে মোটামুটি যেগুলো আমি পড়াইছি সেগুলো। যদি এই বইটা না থাকে, তোমার যে বই আছে সেই বই পড়লেই হবে। বাড়ি পড়াটা বুঝতে পারছো? আগামীকালের বাড়ি পড়াটা থাকবে এটাই। কথা কি বুঝছো? পয়েন্টগুলো মুখস্থ করে না দেখে লিখবা। সবাই কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, আর এখন এই মুহূর্তে তোমাদের সামনে একটা বিষয় দেখাচ্ছি, তোমরা দেখা বইলো যেটার নাম কি, যদিও আমি জানি না এটার নাম কি, তোমরা দেখো যদি বলতে পারো আর কি। এটা একটা খাবারের আইটেম,
দেখতে পাচ্ছি না স্যার, অন্ধকার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? এই যে এটার নাম কি দেখা যায় না?
না স্যার,
এই যে এই যে কত বড়,
এখন দেখতে পাচ্ছি। একটা তো দেখা যায়।
দেখা যায়।
এটার নাম কি বলো তো? আমিও জানি না, বলতে পারো তোমরা?
স্যার, এটা কি পিঠা?
এটা পিঠা না, এটা জানি কি বুঝছো? এটা হচ্ছে, এটা হচ্ছে পিঠা, হ্যাঁ ফুচকার মতোই, কিন্তু ফুচকা কিনা আমি জানি না বুঝছো, ফুচকার মতোই লাগে, অনেক বড়, আমি বলতে পারি এটা কি, আমাকে দিছে ফুচকা, কি বলো?
স্যার, এটা ফুচকা নাকি? ওটা ফুচকাই স্যার, একটু চাপ দেন ভেঙে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ এই তো, এই তো, এই তো গুড, বুঝতে পারছো, হ্যাঁ এটা ফুচকাই, খুশি হলাম।
চাপ দিলে ভেঙে যাবে।
এটা হচ্ছে পিঠা, ওই যে ইয়া তেলের পিঠা আর কি। যাই thank you.
ডিম ডিম পিঠা।
হ্যাঁ ও আচ্ছা ডিম পিঠা, ও তাতে তোমার তো ভালোই আইডিয়া আছে, আমি জানি না, ও হইতে পারে ডিম পিঠা। ওকে তুমি,
না স্যার, কি যে আমি তো বুঝতেছি না, কিন্তু এরকমই তো হয় মনে হয় ডিম পিঠা।
হ্যাঁ ওইটাই হইতে পারে।
আম্মুকে দেখা লাগবে।
আচ্ছা দেখাও তো, যাই হোক খুশি হলাম। আসলে আমি তোমাদের দেখালাম, খাবারের জন্য দেওয়া হয়েছিল, আমি আসলে খাইতে পারিনি, এই তো তোমাদের পড়াচ্ছি। ওকে, তো খুশি হলাম, তোমরা চেষ্টা করছো যে,
স্যার, একটা কথা বলি।
হ্যাঁ কি বললা?
স্যার, আমাদের ক্লাসটা কি দিনের বেলা করা যায় না?
আসলে দিনের বেলাতে আমি অফলাইন কোচিংয়ে পড়াই না, এই জন্য দিনের বেলাতে আমি পারি না পড়াইতে। রাত্রে কি সমস্যা বেশি ক্লাস করতে, নেটের সমস্যার কারণে
রাতের বেলা আমার সমস্যা হয়নি।
নেট প্রবলেম করে বেশি, এই তো একটু কষ্ট করো, কি আর করবো এখন।
জি স্যার।
দিনের বেলা তো আসলে আমি অফলাইন কোচিংয়ে পড়াই তো, এই জন্য দিনের বেলা নেওয়ার সম্ভব না। রাত্রে বাসায় আসি, তারপর আমি ক্লাস করাই রাত্রে, বুঝছো? একটু কষ্ট করো, অফলাইনে পড়ো, অফলাইনে যে পড়া দিচ্ছি সেগুলো পড়ো, সমস্যা হলে আমাকে বলো, বুঝা দিই যতটুকু পারো।
ঠিক আছে।
রেকর্ড থাকবে ক্লাস, রেকর্ড দেখেও পড়তে পারবা, সমস্যা নেই। যতটুকু পারো হেল্প নাও, সমস্যা নেই। হ্যাঁ কষ্ট আমি জানি, তারপর যতটুকু পারো আর কি।
ঠিক আছে স্যার।
Okay, thank you so much. আজকের মতো আমাদের এখানেই ক্লাস কমপ্লিট। ভালো থেকো সবাই। আজকে আর তোমাদের আর্টসের রাত্রে কোনো ক্লাস নেই, আগামীকাল ইনশাল্লাহ ক্লাস হবে, সময় মতো ক্লাস করো। আল্লাহ হাফিজ।